আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই জেনেছেন আগামী তিন এ মে অর্থাৎ আগামী শনিবার, আগামী শুক্রবারের একদিন পরেই মার্চ ফর প্যালেস্টাইন চট্টগ্রাম মহানগরীতে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হবে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চত্বরে। ফিলিস্তিনের উপরে বর্বর অসভ্য জাহিলি কায়দায় ইসরায়েলের জুলুম নির্যাতনের তীব্র প্রতিবাদে তাদের এই জুলুম নির্যাতন বন্ধ করার আহ্বানে সারা বাংলাদেশের পক্ষ থেকে চট্টগ্রাম মহানগরীতে হতে যাচ্ছে মার্চ ফর প্যালেস্টাইন চট্টগ্রাম মহানগর আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চত্বরে। চট্টগ্রাম মহানগরীর সকল তৌহিদি জনতা, সুন্নি জনতা, ইসলাম প্রিয়, কোরআন প্রিয় জনতা সকলেই পঙ্গপালের মতো ছুটে আসবেন সেই মহা সমাবেশকে মহাসমুদ্রে পরিণত করার জন্যে। আপনি আসেন, সবাই আসুন, আমিও উপস্থিত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। চট্টগ্রাম মহানগরীর এই মার্চ ফর প্যালেস্টাইন সফল হোক, সার্থক হোক, কোটি কোটি তৌহিদি জনতার পদচারণায় মুখর হয়ে উঠুক এই চট্টগ্রামের মার্চ ফর প্যালেস্টাইন। এই আহ্বানে সবাই চলে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Free free Palestine, free free Palestine. জাতিসংঘ জবাব দে, আমার ভাই শহীদ কেন, আমার ভাই শহীদ কেন? কুখ্যাত জাতিসংঘ জবাব দে। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে।